মনটা বিমর্ষ, হৃদয়টা একেবারে খান খান হয়ে আছে। আজকে বাংলাদেশে যেই ঘটনাটা ঘটল রাজধানী ঢাকায় 2:15টার দিকে, আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন। শরীফ ওসমান হাদি একজন তরুণ, একজন যুবক, দেশকে ভালোবাসে এবং সে একজন নামাজি, দিন এবং ইসলামের মৌলিক বিধানগুলির প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা, ব্যক্তিগত জীবনে আমলও আছে এই পরিমাণ, আলেম ওলামাদের প্রতি অগাধ ভক্তি এবং আন্তরিকতা এবং ভালোবাসা। এই হলো তার মোট অপরাধ, যা যা অপরাধ তার থাকতে পারে। দেশকে ভালোবাসা তার প্রথম অপরাধ, ইসলামের প্রতি তার মমতা দ্বিতীয় অপরাধ, আর আলেম ওলামাদের প্রতি সম্মান এবং ভক্তি, তাদের প্রতি একটা আনুগত্য, এটা হলো তার 3 নম্বর অপরাধ। এই অপরাধগুলির কারণে তাকে হত্যা করার জন্য ভয়ঙ্কর একটা আক্রমণ তার উপর পরিচালিত হয়েছে। সন্ত্রাসীরা তাকে গুলি করেছে, তার এই এক পাশের চোয়ালের নিচ দিয়ে গুলিটা ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে মাথার। তো এই ভয়াবহ এই দুঃসংবাদ পাওয়ার পরেই আমিও ছুটে গিয়েছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সর্বশেষ অবস্থা খুবই আশঙ্কাজনক। স্বাভাবিক চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী তার বেঁচে ফেরাটা অনেক কঠিন, তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের পক্ষে কোনো কিছুই কঠিন না। তবে ফিরতেও অনেক বড় রকমের ধকল যাবে। আমরা দোয়া করি চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থাপনা মেডিকেল কর্তৃপক্ষ, সরকারি সবাই তো করতেছে। মাথার খুলি অর্ধেক খুলে রাখা হয়েছে আরেক জায়গায়, যাতে মাথার ভিতরে ব্রেনে রক্তক্ষরণ হয়ে এটা যেন ভয়াবহ আরো কোনো দুর্ঘটনা না ঘটে যায়। শরীরে আরো আঘাত আছে। দৃশ্যটা দেখে সহ্য করাটা কঠিন ছিল আমাদের জন্য, আসলেই খুব কঠিন। আমরা এমন একটা দেশে বসবাস করি, কি বলবো রাষ্ট্রকে, কি বলবো সরকারকে জানি না। এরকম ঘটনা ঘটতেছে, একটার পর একটা ঘটতেছে, কিন্তু প্রকৃত অপরাধীরা শনাক্ত হয় না। প্রকৃত অপরাধীরা এই জাতীয় ক্ষেত্রে তারা তাদের মুখোশ উন্মোচিত হয় না। এখানে দুই ধরনের অপরাধী থাকে। কয় ধরনের? এই জাতীয় ঘটনা অহরহ ঘটে, দুই ধরনের অপরাধী থাকে। একটা অপরাধী থাকে যারা সরাসরি এই জাতীয় হত্যাকাণ্ডগুলো, হামলাগুলো চালায়। এরা সাধারণত হয় ভাড়াটিয়া কিলার।
5,000 10,000 টাকা দিয়ে এই সকল খুনি ভাড়া পাওয়া যায়। সমাজের একটা শ্রেণী এরকম এমন বিকৃত মানসিকতার হয়ে গেছে যে 10,000 টাকার বিনিময়ে এমন একটা মানুষ যাকে সে চিনেও না, জানেও না, কি অপরাধ তাও জানে না, শুধু 10,000 টাকার বিনিময়ে একটা মানুষকে খুন করে ফেলবে। এইরকম প্রচুর পরিমাণ খুনি পেশাদার কিলার এই সমাজে বসবাস করে। এখন আমরা হয়তো রাগে ক্ষোভে কিলারদেরকে দোষ দেই। এই কিলার কারা? 18 বছর, 20 বছর, 22 বছর বয়স, কারো হয়তো একটু বেশি কম। এর জন্য কি এই সমাজের কোনো দায় নাই? বলবেন কার দায়? আমি বলবো শতভাগ দায় হলো রাষ্ট্রের দায়, শতভাগ রাষ্ট্রের দায়, সরকারের দায়। এখন বলবেন রাষ্ট্র আর সরকার গঠন করে কারা? সেখানে কিছুটা ভূমিকা আছে জনগণের। জনগণ যাদেরকে মনে করে যে হ্যাঁ এরা রাষ্ট্র চালানোর উপযুক্ত, তাদেরকে দায়িত্ব দেয়। আর যারা রাষ্ট্রের ক্ষমতা পায় তারা ক্ষমতায় গিয়ে এই সমস্ত কাজ করে। তারা এই দেশের জনগণের বড় একটা তাদের ব্যর্থতার জায়গাটা হলো এই যে কাদের হাতে দেশ জাতির ভবিষ্যৎ নিরাপদ, এই বুঝটুকু তারা বুঝতে পারল না। আর আমাদের ব্যর্থতার জায়গা আছে, আমরা বুঝাইতে পারলাম না, আমরা বুঝাইতে পারলাম না রে ভাই আপনাদেরকে।